না, আমি তো খুশি হইনি, কারণ কি করতে না ওই যে আর তিনটে আসামি, এরা সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিছে, ফোন দিতে গেছিল কারিয়ে নেছে, আর একজনও ফোন দিছে, তার অনেক কিছু বলিছে। ওর শাশুড়ি ধরেন ই করেছে, মানে তথ্য তো গোপন করেইছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে। তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তো হইলো না, তাহলে একজনের শাস্তি হইলো আর এটা কি করে খুশি হয় কন?
আচ্ছা, আপনি কি কোনো নিরাপত্তার সমস্যা যে ওরা কোনো ঝামেলা করতে পারে এরকম?
হ্যাঁ, করতে তো পারে, কারণ ওই সজীব তো ভালো না। সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে, তারা যদি এত অত্যাচার করে তা সে তো ঝামেলা করতেই পারে, করতে পারে না, এর তো কোনো গ্যারান্টি নেই।
আপনারা কি আপিল করবেন যে বাকিদের তিনজনকে যে তিনজন কেন খালাস করলো?
হুম, আপিল তো করতেই হবে, কারণ ওরা খালাস কেন পাইলো, কীভাবে পাইলো? ওরা তো আদালত কিছুটা শাস্তি দিত যাতে ওরা ভয় পেত একটু, তো সেটা তো করিনি।
মানে আপনি মনে করছেন যে ওই তিনজন হিটু শেখের স্ত্রী এবং দুই ছেলে ভয় পাচ্ছে,
ভয় পাইও নেই, ওরা হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে, ভয় পাইও নেই ওরা। ওরা আজকে আমার নাই করলো না, কালকে আপনার করলে তখন কি করবেন? আমি তো নাই গরিব মানুষ, আজকে আমার করছে কালকে আপনার করলে, এটা তো ভয় করেই, ক্ষতি তো করতে পারেই।
কিন্তু হিটু শেখের এই ব্যাপারটা, মানে আদালতের শাস্তি ফাঁসি, এটা আপনি খুশি হয়েছেন?
না, এটা খুশি হয়েছে আমি।
আপনি খুশি?
জি, কারণ এটা তো ছোট একটা বাচ্চার পর যেভাবে অত্যাচার করেছে, আদালতের ফাঁসি দিয়েছে, আমি খুশি হয়েছি, যাতে আর কেউ এরকম ধরনের কাজ না করতে পারে,
আপনি বলছিলেন যে তাদের বাঁচিয়ে রাখা
শান্তি পাবে।
কার্যকর হতে হতে দেরি হবে, ফাঁসি কার্যকর,
হ্যাঁ, এটা দেরি আছে,
মানে এটা কি এত তাড়াতাড়ি কেন?
তাড়াতাড়ি হলেই ভালো হবে।
আপনি যত দ্রুত কার্যকর করতে পারেন,
হুম, তত ভালো হবে। হুম
ওরাও কিন্তু আপিল করবে, ওরা যেন ওরা আপিল করবে তো ফাঁসি যেন না হয়।
হুম হুম। কেন এটা করবি কেন? সরকার যে ধরেন ঘোষণাটা দিছে, তাই না? তা এটা তো তাকে টর্চার হয় না, হবে কেন? কারণ ও তো আসামি তো আসামি, আর ও তো নিজে জবান বন্দি দিয়েছে, প্রকৃতির দোষী সব জায়গায় মানে ওর ই প্রমাণ পাওয়া গেছে, তা ওর আপিল করলে ফাঁসি দেবে না কেন? রায় তো ঘোষণা হয়ে গেছে।
রায় ঘোষণা হয়েছে, কিন্তু একটা আপিল করা যাবে, ওই আপিলটা যদি কোর্ট যদি না নেয় তাহলে কার্যকর হবে।
হুম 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 হুম
তো এই মানে হিটু শেখের রায়টা আপনার খুশি আপনি, কিন্তু বাকি তিনজনের রায় খুশি
হুম জি, খুশি হইনি আমি।
তারা পুলিশ প্রশাসন।
করো করো।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসী আপনাদের কতটা পাশে ছিলেন?
দেশবাসী পাশে আছে এবং থাকবে এটা বলিছে।
পুরো বাংলাদেশের ছাত্ররা আপনাদের ঢাকাতে
হ্যাঁ, না, ও অনেক সহযোগিতা করেছে, ওরা অনেক কিছু করছে আমার আসিয়ার জন্য, তার কারণে পুরো বিশ্ব নড়ে গেছে এবং তার ফাঁসির আদেশ হয়েছে। হুম, তার হ্যাঁ, বিএনপি, হ্যাঁ, সবাই তো বলতেছি পুরো দেশবাসী আসিয়ার বিরুদ্ধে লড়িছে এবং সবাইকে আমি সালাম জানাই।
বিএনপি তারেক রহমান বা জামাত ইসলাম।